স্বামী যদি স্বামীর মতো হতো তাহলে স্ত্রীদেরও নিজের পায়ে দাঁড়ানোর ঠেকা পড়তো না। এই যে আজকের দিনে বহু মেয়ে নিজেরকে নিজের মতো করে গড়ে তুলছে, কেরিয়ারের জন্য তৈরি হচ্ছে, মানে সংসারের থেকেও কেরিয়ারকে আগে করে দেখছে, সমাজের তোয়াক্কা করছে না, এগুলো কি শুধুমাত্র মানে শুরু হয় যে মানে একটা একদিনের জন্য বা দুদিনের জন্য, বা স্বামীদের এতে কোনো ভূমিকা থাকে না? বেসিক্যালি স্বামীরা স্ত্রীদের ঠিক মতন টেক কেয়ার না করার জন্য কিন্তু এই সমস্যাগুলো শুরু হয়। মানে একদিন বা দুই দিনের ঘটনা নয়, বা এক সপ্তাহ বা এক বছরের জন্য কিন্তু নয়, বছরের পর বছর, দশকের পর দশক, যুগের পর যুগ ধরে পুরুষরা নিজেদের দায়িত্ব ঠিক মতন পালন না করার কারণে কিন্তু এখনকার সময়ে মেয়েরা এত বেশি ডেসপারেট নিজেদের কেরিয়ার ঠিক করার জন্য, তারা কিন্তু কোনো বিষয়ে এক চুলও ছাড় দিতে রাজি নয়। আপনারা দেখবেন যে আগেকার মেয়েরা হচ্ছে স্যাক্রিফাই করতো, বাবার সম্পত্তি তার দরকার পড়তো না, ভাইয়ের সমান খাবার সে চাইতো না, সে শিক্ষার অধিকারও সেইভাবে ডিমান্ড করতো না। কিন্তু এখনকার সময় মেয়েরা এক চুলও ছাড় দিতে রাজি নয়। সে সব কিছুতেই তার অধিকার বজায় রাখতে চায় এবং সংসারের থেকেও কেরিয়ারকে কিন্তু সে আগে করে দেখতে চায়। আর এর জন্য কিছু অযোগ্য স্বামীরাই বছরের পর বছর, দশকের পর দশক ধরে অযোগ্য হওয়ার কারণে কিন্তু মেয়েরা এখন এই রাস্তার দিকে এগিয়ে চলছে। আপনার কি মতামত বন্ধুরা? স্বামীর ভূমিকা কেবলমাত্র উপার্জন করাই নয়, বরং স্ত্রীকে সাহস দেওয়া, তার ভালোবাসার জায়গা হওয়া এবং তাকে মানসিকভাবে সাপোর্ট দেওয়া এবং তার সংসারে সহযোদ্ধা হওয়াটাই কিন্তু স্বামীর আসল কর্তব্যের মধ্যে। যদি একজন নারী সংসার করে, সন্তান পালন করে এবং সংসারের হাজার একটা দায়িত্ব পালন করে, তাহলে কেন সেই নারীটিকে আবার নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য যুদ্ধ করতে হয়? কেন নিজের সংসারের এবং সন্তানের খরচ প্রতিপালনের জন্য তাকে বারংবার খোঁটা শুনতে হয়? আবার কি দেখা যায়, যদি কোনো নারী সংসারের কাজই করে এবং সে কোনো উপার্জন না করে, তাহলে কেন তাকে বাইরের পরিশ্রমের তুলনা দিয়ে খোঁটা তুলে বারবার করে একই কথা খোঁটা দিয়ে দিয়ে তার চাহিদাকে জোর করে সীমিত করা হয় এবং তাকে তার উপযুক্ত পরিমাণ ভরণ পোষণ দেওয়াই হয় না? তো এই কারণেই হচ্ছে মেয়েরা বেশিরভাগ বাহিরমুখী হয়েছে এবং তারা কেরিয়ারের দিকে কিন্তু বেশি মনোযোগ দেওয়ার চেষ্টা করে বর্তমান সময়ে। তো আপনাদের কি মনে হয় যে এর আরও কী কী কারণ থাকতে পারে?
আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর ব্লগ যদি ভালো লাগে তাহলে হচ্ছে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না।